হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় যে তিরিশ দিনব্যাপী ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলটা আমাদের এলাকার যারা প্রবাসীরা আছে এবং দেশে যারা আছে সবার সহযোগিতায় এই ইফতার মাহফিলটা হচ্ছে। এই ইফতার মাহফিলে প্রায় প্রতিদিন দুশো হতে তিনশো জন মানুষ ইফতার করতেছে এবং সাথে সাথে আমাদের এই আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় যে বিশে রমজান থেকে যে এতেকাফ রয়েছে যারা, তাদের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করা হয়েছে। যে যারা এখানে এতেকাফ থাকবে তাদের জন্য এই রাত্রে এবং এই সেহরির সময় এবং ইফতারের সময় তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। এবং এলাকার যেসব এই কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে পরিচালনা করতেছেন হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্ট। তা আমি সকলকে অনুরোধ করব, আপনারা এই আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের সাথে থাকুন এবং এলাকার সৌন্দর্য রক্ষা করুন।
হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় আজ একুশে রমজান মুসল্লিহানার ব্যবস্থা করা গিয়েছে। আজকে পাঁচশো মানুষের মুসল্লিহানার আয়োজন করা হয়েছে। এখানে ওলামায়ে কেরাম উপস্থিত আছে, এলাকার রোজাদারল উপস্থিত আছে, আমাদের হেফজখানা ছাত্রল উপস্থিত আছে এবং আমরা প্রথম রমজান গৌসে পাকের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ইফতার মাহফিল বাজার সমিতির পক্ষ থেকে আয়োজন করছি। আমাদের এই ট্রাস্টের উদ্যোগে তিরিশ দিন ব্যাপী ইফতার মাহফিল এখানে আয়োজন করা হয়েছে। এলাকার মধ্যে এই যে কোনো এই রোজাদার এখানে উন্মুক্তভাবে ইফতার করতে পারবে এবং আমাদের এই ট্রাস্টের ট্রাস্টের ব্যবস্থাপনায় আমাদের এই এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আমরা পরিচালনা করে থাকি। তার মধ্যে আমাদের হেফজখানা আছে, নুরানি মাদ্রাসা আছে, আমাদের এই জিলানি সেল কেয়ার আছে, ফোরকানিয়া মাদ্রাসা আছে। এগুলো আমরা ট্রাস্টের মাধ্যমে আমরা পরিচালনা করি। গৌসে পাকের এই দান বাক্সের মধ্যে যত এই হাদিয়া এই মানুষে দেয় নিয়ত করে এই টাকা দিয়া আমরা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি। আর বিশেষ করে আমরা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি আমরা একদম সীমিত বেতন নিয়ে। আমরা সব টাকা আমরা হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের এই পরিচালনায় ভর্তুকি দিয়ে আমরা এই এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে থাকি। আমাদের উদ্দেশ্য হলো এই এলাকার যারা এই আমাদের এলাকার যারা আছে সবাই যেন এই ছোট থেকে একদম সুষ্ঠুভাবে সুশিক্ষিত হওয়ার এই সুশিক্ষিত হতে পারে, এটা এটা আমাদের চাওয়া।
আজকে আমাদের হযরত আব্দুল কাদের জিলানী ট্রাস্টের উদ্যোগে আজকে একুশ দিন আমাদের ইফতার মাহফিল। আরেকটা বড় জিনিস, আজকে হযরত মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে ওফাত দিবস। এই ওফাত দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি আব্দুল কাদের জিলানী ট্রাস্টের পক্ষ থেকে। আজকে সবাইকে যারা যারা উপস্থিত আছেন, যে যেখানে আছেন, আপনারা আমাদের এই নুরানি মাহফিলে আপনারা উপস্থিত হয়ে শরীক হবেন ইনশাআল্লাহ। আজকে এমন একটা দিন যে অনেক অনেকটা একটা গুরুত্বপূর্ণ একটা দিন। আমি হযরত আব্দুল কাদের জিলানী ট্রাস্টের নেতৃবৃন্দ যারা এখানে আছেন তাদেরকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, আমাদের এই তিনবারের আমাদের মুরব্বীগণ এই মসজিদের জন্য যারা অনুদান দিয়ে আজকে কবরস্থানে চিরজীব জীবিতভাবে শায়িত হয়ে গেছেন, তাদের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে যেন আল্লাহ আজকে এই দিনের উসিলায় তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন মুরব্বীগণ আমাদের তিনবারের, তাদের আমি দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখে আমাদের এই আর বাকি এই নাজাদের দিন আজকের থেকে শুরু হয়েছে।
মাওলা আলী শেরে খুদা রহমতুল্লাহ আলাইহির আজকের যে শাহাদাত বার্ষিকী, আজকে একুশে রমজান দরগাহ বাজার পীরানে পীর হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকে শাহাদাত দিবস উপলক্ষে আজকে পবিত্র রমজান একুশে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। মাসব্যাপী যে ইফতার মাহফিল শুরু হয়ে আসছে আজকে বিগত দশ বারো বছর ধরে এটার ধারাবাহিকতা এই বছরও চলে আসছে। এখানে উন্মুক্তভাবে এলাকার মানুষ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষরা আসেন, ইফতার করবেন এবং সাথে সাথে আমাদের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীর ফৈজাত হাসিল করবেন। আমরা তথা ট্রাস্টের পক্ষ থেকে আজকে যারা ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা যারা খাবার দিচ্ছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত ইফতার মাহফিলটা এলাকার ধনাঢ্য ব্যক্তি এবং বিভিন্ন প্রবাসীদের আর্থিক সহযোগিতায় হয়ে আসছেন। এলাকার মধ্যে যারা বিভিন্ন অসহায় গরিব থেকে শুরু করে বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিরাও এখানে এসে ইফতার করেন, মুরব্বীরা, কিশোর, ছাত্র সবাই এসে এখানে ইফতার করেন। এখানে ইফতার করে যে তৃপ্তি বোধ করেন সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমি এই ইফতার মাহফিলের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
হযরত আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় আমরা অনেক অনেকগুলো প্রতিষ্ঠান পরিচালনা করে থাকি। তার মধ্যে রয়েছে আপনার দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছে জিলানী চাইল্ড কেয়ার কিন্ডারগার্টেন। আপনার এটা একটু চতুর্দিকে ঘুরে পাবেন। যেটা দেখতেছেন এটা হচ্ছে মাসব্যাপী যে ইফতার মাহফিলের আয়োজন করা হয় তারই অংশ বিশেষ থেকে যে মুসল্লিখানার আয়োজন করা হয়। আজকে ইফতারের অংশে কিন্তু মুসল্লিখানার আয়োজন থাকবে। সেবামূলক জনকল্যাণমূলক অনেক কর্মকাণ্ড হয়ে থাকে। আমাদের এলাকার যারা কর্ম কর্মকর্তারা আছেন, কলাকুশলীরা আছেন, তাদের বক্তব্য থেকে আপনারা শুনবেন।